নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আজকের আমি বিশেষ টিপস নিয়ে এসেছি একটা, যেটা আপনাদের ছোট্ট জবা গাছের ক্ষেত্রে। আমরা অনেক মানুষ ছোট্ট জবা গাছ কিনি, কিনে সেই জবা গাছ অনেক সময় মেরেও ফেলি, ঠিক মতন গ্রোথ হয় না। ঠিক মতন গ্রোথ হলে অনেক সময় দেখা যায় যে ফুল আসে না। আমরা ছোট্ট জবা গাছগুলো কিভাবে সুন্দর করে তৈরি করব, কোন মাটিতে আমরা বসাবো এবং কিভাবে পরিচর্যা করব যাতে সুন্দর সেই জবা গাছটা আস্তে আস্তে বেড়ে ওঠে এবং প্রচুর পরিমাণে যেন ফুল আনতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনারা দেখবেন, যখন আপনারা নার্সারি হোক বা কোনো দোকান থেকে যখন এরকম ছোট একটা ক্যারি ব্যাগে আপনারা যখন কিনে আনেন জবা গাছ, এই জবা গাছগুলো আমরা অনেক সময় কি হয় কিনে আনি, আনার পরে আমরা ঠিক মতন হয়তো যত্ন করতে পারি না বা ঠিক মতন মাটি হয়তো তৈরি করতে পারি না। অনেক সময় দেখা যায় আস্তে আস্তে করে পাতা হলুদ হয়ে যায়, তারপর গাছটা ঝিমিয়ে পড়লো, হঠাৎ করে গাছটা একদিন দেখলাম মারা গেল। এইভাবে আমরা জবা গাছ অনেক সময় কি হয় মেরে ফেলি। তার কারণটা কি? কেননা আমরা যে ঠিক সঠিক মাটিতে হয়তো বসাতে পারি না। কিছু কিছু জিনিস আছে যেগুলো সঠিকভাবে আমরা হয়তো করতে পারি না। সেই জন্য সেই বিষয় নিয়ে বন্ধুরা আজকের আমার এই ভিডিও, যে আপনারা ছোট্ট জবা গাছগুলোকে নিয়ে এসে কি মাটিতে বসাবেন, কিভাবে পরিচর্যা করবেন এবং ছোট্ট গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে, গড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে যাতে সে ফুল দিতে পারে। এরকম দেখুন, এরকম আমরা যখনই গাছ নিয়ে আসি তখনই কিন্তু এরকম সুন্দর কিন্তু থাকে, অথচ আমাদের ঘরে আসার পরে কিছুদিন পরে দেখা যায় আস্তে আস্তে করে গাছগুলো মারা গেল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। তাহলে আমার ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আসুন শুরু করা যায়। বন্ধুরা এই যে গাছটি, এই গাছটি যখন আমি নার্সারি থেকে কিনে আনবো, অন্তত সপ্তাহখানেক আপনারা নিজেদের ঘরের ওয়েদারে একে রেখে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু পটিং করবেন না। যে কোনো গাছের ক্ষেত্রে আমরা কি করি, অনেক সময় আমাদের সহ্য হয় না, সঙ্গে সঙ্গে পটিং করে দিই। কিন্তু আমাদের ধরুন একটা জায়গায় সে গাছটি ছিল, সেখান থেকে যখন আমরা আমাদের বাড়িতে নিয়ে আসি, তার সেই পরিবেশটা সে কি করতে পারে, অনেক সময় মানিয়ে নিতে পারে না। আপনারা অন্তত এক সপ্তাহ না হলেও অন্তত চার পাঁচ দিন আপনারা কিন্তু একটা ছাওয়া হালকা, মানে যেখানে বেশি রোদ্দুর আসবে না, হালকা ছাওয়া জায়গায় গাছটা দু চার দিন অন্তত রাখবেন, রেখে দিয়ে তারপরে কিন্তু প্রতিস্থাপন করবেন। আপনা আপনারা কোন মাটিতে প্রতিস্থাপন করবেন? আমরা কি করব যে এই জবা গাছ, এই যে ছোট্ট জবা গাছগুলোতে আমরা কোনো রকম কিন্তু খাবার দেবো না, প্লেন দোআঁশ মাটি নেবো, তার সঙ্গে আমরা ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট বা পাতা পচা সার সার যে কোনো একটা জিনিস নিয়ে নেব। তাহলে আমি যদি নিই তাহলে সেভেন্টি পারসেন্ট আমরা সেভেন্টি পারসেন্ট আমি মাটি নিলাম, তার সঙ্গে থার্টি পারসেন্ট নেবো আমি প্লেন যে যে কোনো একটা কম্পোস্ট আমি নিয়ে নেব এবং তার সঙ্গে অল্প পরিমাণে আমি বিল্ডিং করার যে লাল বালি, সে লাল বালি মিশিয়ে নেব। আর আপনারা যদি চান তাহলে অল্প পরিমাণ কোকোপিটও নিতে পারেন। তাহলে কি হয়, ওয়েলডেন ওয়েলডেন সলটা কি হয়, মানে খুব সুন্দরভাবে মাটিটা তৈরি হবে, যাতে আপনাদের জলটা কিন্তু ধরে রাখবে না, জলটা আপনারা যা দেবেন সব কিন্তু পড়ে যাবে। সেইভাবে আপনি কি করবেন, মাটিটাকে তৈরি করবেন। তাহলে এই মাটিটা তৈরি হলো। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন আমি যেটা বললাম, আপনারা সেভেন্টি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট যে কোনো কম্পোস্ট, তার সঙ্গে অল্প পরিমাণে বালি, আর যদি চান অল্প পরিমাণে কোকোপিট মিশিয়ে প্লেন এইভাবে মাটি তৈরি করে আপনারা এই গাছগুলোকে কিন্তু প্রতিস্থাপন করে দেবেন। হলো। দু নম্বর পয়েন্ট কি না, দু নম্বর পয়েন্ট হচ্ছে যখন আমি প্রতিস্থাপন করব, একেবারে যে চড়া রোদ্দুরে কিন্তু আমি কখনো রাখবো না। অন্তত সপ্তাহখানেক হালকা, মানে সকালবেলায় যে রোদ্দুরটা, সেই রোদ্দুরটা হালকা পড়ুক সেরকম জায়গায় রাখবো। তাহলে আমি এক সপ্তাহ সেরকম জায়গায় রাখবো যেখানে কিন্তু সকালবেলা হালকা রোদ্দুর পাবে সেরকম জায়গায়। আমি এক সপ্তাহ ঠিক সেরকম জায়গায় রাখবো, তারপরে আমি বাইরে বার করব। এই গেল দু নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট কি বন্ধুরা, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে যে আমাদের যখন এই গাছগুলো মানে যখন দেখবেন যে মানে হালকা পাতা ছাড়ার ভাব হচ্ছে, কিছুদিন পরে দেখবেন যখন নতুন গ্রোথ আসছে, আমরা তখন থেকে কিন্তু খাওয়া শুরু করব। তখন আমি কি খাবার দেবো? তখন আমার আমরা সবাই জানি কম বেশি যে আমাদের কিন্তু এই জবা গাছগুলি কিন্তু আমাদের যে এমপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এই এই যে এমপিকেটা, এটা কিন্তু জবা গাছের একটা আদর্শ কিন্তু খাবার। আমরা প্রত্যেক পনেরো দিন অন্তর করে, আপনারা দেখছেন দেখাই, এই যে তেরো শূন্য পঁয়তাল্লিশ, দেখবেন এই যে এমপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ। তাহলে প্রত্যেক পনেরো দিন অন্তর করে আমরা এক লিটার জলে আপনারা এক গ্রাম পরিমাণে দেবেন, দিয়ে আপনারা স্প্রে করবেন প্রত্যেক পনেরো দিন অন্তর করে। হলো। দু নাম্বার কি, আমাদের গাছগুলোকে কিন্তু গ্রোথ আনতে হবে। গ্রোথ আনতে গেলে আমাদের কি দরকার, আমাদের দরকার হচ্ছে নাইট্রোজেনযুক্ত খাবার। সেই নাইট্রোজেনযুক্ত খাবার আমরা কিসে পাবো? আমরা পাবো আপনার যে গোবর থাকে, মানে যে ঘুঁটেটা আমাদের হয়, সেই ঘুঁটেটাকে আপনারা কি করবেন, অল্প জলে একটা, মানে আপনাদের যেরকম গাছ থাকবে সেই অনুযায়ী আপনারা ঘুঁটে জলেতে ভিজিয়ে দেবেন। ভিজানোর পরে হয়তো দু চার দিন ভিজালেন, ভিজানোর পরে যে লিকুইডটা তৈরি হবে সেই লিকুইডটাতে তার সঙ্গে কী করবেন, জল মিশাবেন। মিশালে সেটা কী হলো, আরও পাতলা হয়ে গেল। পাতলা হয়ে যাওয়ার পরে কী হবে, সেইটাকে আপনারা কি করবেন, এরকম গোড়াতে কিন্তু দেবেন।
দিলে কি হবে, সে কিন্তু একটা নাইট্রোজেনযুক্ত খাবার পাবে। যেহেতু নাইট্রোজেনযুক্ত খাবার কী করে, আমাদের গাছের বৃদ্ধিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাহায্য করে। তাহলে এটা গেল আপনার। আর দু নাম্বার আপনারা দেখবেন যে মাটি যেন কখনো যেন শুকনো খটখটে যেন না হয়। সবসময় লক্ষ্য রাখবেন যাতে মাটি যেন ময়েশ্চার থাকে, অতিরিক্ত জল না কিন্তু খটখটে না। কেন খটখটে শুকনো হয়ে গেলে কী হবে, এর যে শিকড় থাকে সেই শিকড়গুলো কিন্তু ড্যামেজ হয়ে যাবে। তখন কিন্তু আমাদের এই যে ছোটো গাছ, সেই ছোটো গাছগুলোকে নিজেকে কি করতে পারবে, সুস্থ করতে পারবে না। সেই জন্য সবসময় এইসব ছোটো গাছের ক্ষেত্রে দেখবেন যেন মাটি যেন কোনো সময় যেন শুকনো না হয়ে যায়, অন্তত হালকা ময়েশ্চার ভাব যেন থাকে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম ওয়েলডেন সয়েল একদম পুরো দেখুন ঝুরঝুরে, একবারে ঝুরঝুরে কিন্তু আমার মাটি, মাটিটা দেখুন একদম পুরো ঝুরঝুরে। এরকম ঝুরঝুরে মাটি তৈরি করবেন, তাতে দেখবেন কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। আর আরেকটি পয়েন্ট হচ্ছে, আপনারা দেখবেন যে অনেক মানে গাছ কিনলে এরকম নেটপট থাকে, এই নেটপট কিন্তু কোনো অবস্থায় আপনারা কিন্তু কেটে ফেলবেন না। এই নেটপট কেটে ফেললে কী হয়, গাছের শিকড়ের কিন্তু ক্ষতি হয়, গাছের শিকড়টা আমাদের ড্যামেজ হতে পারে। সেই জন্য এই নেটপট শুদ্ধই আপনারা গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করবেন, না তো এই নেটপট কাটতে গেলে তখন এই ছোট্ট চারা গাছটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দেখুন এই যে ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু এই ছোট ছোট গাছে দেখুন কত পরিমাণে দেখুন কুড়ি এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেই ছোট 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 গাছে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এসছে। এখানে দেখাই আর একটা বন্ধুরা, আমাদের এই জবা গাছে কিন্তু মিলিবাগের খুব একটা মানে সমস্যা, সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের এই জবা গাছগুলো মিলি পোকা, আর তার সঙ্গে কি হয় জাপ পোকা। তাহলে আমাদের এই মিলি পোকা আর জাপ পোকা যেটা, এই দুটো কিন্তু আমরা খুব সহজভাবে যদি রোধ করতে চাই তাহলে আমরা কি করব, একটা ঠান্ডা জলে কিন্তু আপনারা স্প্রে করবেন। আপনারা যদি ঠান্ডা জলে স্প্রে করতে পারেন তাহলে দেখবেন সহজে কিন্তু পোকামাকড় কিন্তু ধরবে না, যে কোনো পোকা, সেই মিলিবাগ জাপ পোকা যাই পোকা হোক না কেন, ঠান্ডা জলের যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু পোকা সাধারণত হয় না। আর এছাড়া যদি আপনারা দেখেন যে পোকা হয়ে গেছে, মিলিবাগ বা জাপ পোকা হয়েছে, তখন আপনারা ভালো একটা যে কোনো কীটনাশক, সে যাই কীটনাশক হোক না কেন, আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, সেই কীটনাশক কিন্তু অবশ্যই স্প্রে করবেন। আমরা কি আমাদের যে গাছগুলো, সেই গাছগুলো কীটনাশক আমরা কিন্তু খুব একটা দিতে চাই না, কেন কীটনাশক দেওয়া মানে আমাদের গাছের কিন্তু ক্ষতি। সেই জন্য আমরা যতটা ন্যাচারালভাবে কিন্তু গাছকে সুস্থ রাখা যায়, ন্যাচারালভাবে তার কাছ থেকে আমরা ফুলের আশা করতে পারি। সেই জন্য আপনারা যদি ঠান্ডা জলে স্প্রে করেন দেখবেন অনেকটা কিন্তু উপকার পাবেন। আর পোকা যদি লাগে আপনারা কি করবেন, যে কোনো একটা কীটনাশক কিন্তু অবশ্যই স্প্রে করবেন, তাহলে দেখবেন সে পোকামাকড়গুলো আর আপনাদের গাছে কিন্তু থাকবে না। বন্ধুরা, এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে এবং ছোট্ট গাছগুলো কিন্তু মারা যাবে না এবং সুস্থ স্বাভাবিকভাবে সুন্দরভাবে কিন্তু গড়ে উঠবে। এটা আমার একটা আমেরিকান ভ্যারাইটি, দেখুন গাছটা কিন্তু খুব সুন্দর বেড়ে উঠেছে এবং তাতে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন প্রত্যেক মুখে মুখে দেখুন কুঁড়িতে কিন্তু ভর্তি হয়ে গেছে। প্রত্যেকটা মুখে দেখুন সব কুড়িতে কিন্তু ভর্তি, খুব সুন্দর হয়েছে গাছের গ্রোথটা খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পরিচর্যা করুন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলবি, যে ম্যাগনেসিয়াম সালফেট যেটা আছে, সেই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আপনারা স্প্রে করবেন। কেননা ম্যাগনেসিয়াম সালফেট কি করে, আমাদের জবা গাছে অনেক সময় দেখবেন পাতা হালকা হয়ে যায়, মানে হল হলুদ একটা ভাব এসে যায়, মানে সবুজ ভাবটা কেটে যায়, অনেকটা হালকা সবুজ হয়ে যায়, শিরা শিরা বেরিয়ে যায়। সেই জন্য ম্যাগনেসিয়াম সালফেট দিলে কী হবে, ম্যাগনেসিয়ামের অভাবে সাধারণত এই জিনিসগুলো কিন্তু ঘটে। সেই জন্য ম্যাগনেসিয়াম সালফাইড দিলে কী হবে, এই জিনিসগুলো কিন্তু হবে না। আমাদের সবসময়ের জন্য কিন্তু পাতাগুলো এরকম সবুজ হয়ে কিন্তু থাকবে, কোনো সময় পাতা কিন্তু হলুদ হবে না। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আমরা ছোট্ট গাছগুলোকে কিভাবে কিন্তু পরিচর্যা করব, যাতে সুন্দর করে যেন এরকম যেন ঝোপালো হয়ে ওঠে। আমার এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন একটা ছয় ইঞ্চি কিন্তু পটে আছে। আর এই গাছটি আমি খুব ছোট্ট অবস্থায় কিন্তু নিয়ে এসেছিলাম, আর সেই গাছটি দেখুন কত বড় হয়ে গেছে, আর সেরকম সুন্দর ঝাড়ও কিন্তু হয়েছে গাছটি। আমেরিকান ভ্যারাইটি, এটা খুব সুন্দর, মানে এত সুন্দর গাছটি হয়েছে। আপনাদের এইসব ছোট ছোট যে গাছ, সেই গাছগুলিও দেখবেন ওইভাবে পরিচর্যা করুন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে কিন্তু দেখবেন ফুল আসবে। এরকম দেখবেন প্রত্যেকটা মুখে কুঁড়িতে কিন্তু ভর্তি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আগামী দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আজকে আসি, নমস্কার।